যাকে আপনি যত বেশি ভালোবাসবেন সে সুযোগ বুঝে আপনাকে তত বেশি আঘাত করবে। যখন আপনার স্বার্থ থাকবে তখন আপনার পাশে সবাই থাকবে, যখন আপনার স্বার্থ শেষ হয়ে যাবে তখন আপনার কাছ থেকে কাছের মানুষগুলো দূরে সরে যাবে। কাউকে দিতে পারলেই ভালো, আর না দিতে পারলে কিন্তু আপনি খারাপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আমি আশা করব আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। যাই হোক, এখন দুপুরবেলা, তো আজকে একটু আমি আমার শোকেসের মধ্যে একটু এলোমেলো হয়েছিল, তো ভাবলাম একটু আমি গুছিয়ে নিই। তো যখন যে জিনিস আমি এখান থেকে নিয়ে ব্যবহার করি তখন আমি সেই জিনিসগুলো ভালোভাবে ক্লিন করে আবার মুছে তো জায়গার জিনিস আমি জায়গায় রেখে দিই। এতে করে কিন্তু আমার কাজগুলো অনেক সুবিধা হয় আর এলোমেলো হয় না। আর যদি যে জিনিসগুলো আমার শোকেসের মধ্যে থাকে ওগুলো যদি বাইরে থাকে তাহলে কিন্তু কেমন যেন একটা এলোমেলো হয়ে যায়, তখন মানে অনেক কাজ একত্রে জমা হয়, তো আমার কিন্তু তখন সময়ের অনেক লস হয়। আচ্ছা যাই হোক, এখন আমি আমার এই যে ড্রয়িং রুম যা আছে সেটার যে একটা কর্নার, এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই বাসায় যখন আমি এসেছিলাম তখন আমি আমার মানে জিনিসগুলো কিভাবে রাখবো সেটা খুবই মানে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে রেখেছি, কারণ আগের বাসাটা অনেক বড় ছিল, এটা কিন্তু আগের থেকে একটু ছোট। তো বুদ্ধি করে কিন্তু আমি আমার এই যে ড্রয়িং রুমটা আমি সাজিয়ে নিয়েছি। যেহেতু ভাড়া বাসায়, তো যেহেতু নিজের বাসা হলে অন্যরকম, অন্যের বাসাতে কিন্তু একটু আমাদেরকে মাথা খাটিয়ে রাখতে হয়, না হলে কিন্তু মানে এলোমেলো বোঝা যায় না। তো আমার সুবিধা মতো আমি রেখেছি। তো এটা আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করিনি, তো ভেবেছি আস্তে ধীরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এই টুলটা কিন্তু আমার আগের বাসাতে আমি আমার মেয়ের রুমে অর্গানাইজ করে রেখেছিলাম, গাছ টাছ কিছু রেখেছিলাম, যেহেতু রান্নাঘরে আমার ওই তত জায়গা ছিল বলতে মানে জায়গার পজিশন তত সুবিধা ছিল না, বিভিন্ন জায়গায় আমি জিনিসগুলো রেখেছিলাম, আর এটাকে সেজন্য আমি আমার মেয়ের কর্নারে রেখেছিলাম। তো ভেবেছি এখানে যেহেতু একটু জায়গা পেয়েছি তো এখানে এগুলো রেখে দিয়ে, আমার রান্নাঘরে কিন্তু এটা রাখার মতো কোনো স্পেস নেই, অন্যভাবে আমি সাজিয়েছি, তো সেজন্য আমি এখানে এটা অর্গানাইজ করে নিলাম। তো উপরে আমি একটা টুল রেখে দিলাম, তার উপরে আমার একটা টপ আছে যে সেটা আমি প্রথমে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। যে কোনো জিনিস আসলে রাখার আগে কিন্তু সেটা পরিষ্কার আছে কিনা সেটা ভালো করে দেখতে হবে, তারপরে কিন্তু গোছালে সুন্দর লাগে দেখতে। আর এই টুলটা আমার অনেক প্রিয় একটা টুল, এটা কালারফুল হতে আমার কাছে অনেক ভালো লাগে। এটাকে আমি সুন্দর করে আমি আমার মনের মতো করে সাজানোর চেষ্টা করি। আর একটা দইয়ের পাতিলের মধ্যে আমি যে আর্টিফিশিয়াল একটা ফুল রেখে দিয়েছি, এই ফুলগুলো আমার অনেক প্রিয়। আর ফুল দিয়ে ঘর সাজাতে আমার কাছে অনেক ভালো লাগে। আমার বাসায় বেশিরভাগ কিন্তু আর্টিফিশিয়াল ফুল গাছও আছে, আমি কিন্তু দুরকম গাছ পছন্দ করি। যে কোনো ফুল আমার কাছে খুবই ভালো লাগে, যেমন রিয়েল প্লান্ট আর আর্টিফিশিয়াল ফুল। তো আচ্ছা, কথা বলতে বলতে আমি আমার এই কর্নারটি সুন্দর করে মনের মতো করে সাজিয়ে নিচ্ছি। আমার কাছে যা আছে তাই দিয়ে আমি সাজানোর চেষ্টা করছি। আমি কিন্তু একেবারে যে বেশি টাকা খরচ করে ঘর সাজাতে হবে সেটা না, বাসার মধ্যে যা আছে তাই দিয়ে কিন্তু আপনি আপনার বাসাগুলা একটু এদিক সেদিক করে গোছাতে পারেন। এতে করে কিন্তু আপনার যে মনের ভিতরে কোনো যদি মন খারাপ থাকে তাহলে কিন্তু নিমেষেই দূর হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। তো ঘর আসলে একটা শান্তির জায়গা। আপনার অন্য দিক দিয়ে যদি খারাপ থাকে তো ঘরের মধ্যে যদি সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু দেখবেন অনেক ভালো লাগে। আচ্ছা, কথা বলতে বলতে আপনাদের কাছ থেকে আমার একটা লাইক চাওয়া হয়নি। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার channel টি subscribe করে পাশের যে all অপশনটি আছে সেটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আমাকে subscribe করে আমার সঙ্গে যারা যারা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক কৃতজ্ঞতা। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আচ্ছা, হাতের কাজকর্ম আমি শেষ করে এখন আমি চলে আসলাম রান্নাঘরে। আমি আজকে একটু আলু পরোটা বানাবো, সেই জন্য আমি এখানে প্রসেসিং করে নিচ্ছি। তো এখানে আমার আটা ময়দায় মিক্স করা আছে, তো তার মধ্যে আমি একটু তেল দিলাম, সামান্য একটু চিনি দিয়েছি, লবণ দিয়েছি। ভালো করে ডোটা আমি হালকা কুসুম পানি দিয়ে আমি হাতে ভালোভাবে চটকে নেব। যত ভালো করে ডোটা করা যাবে এই আলু পরোটা আরও খেতে ভালো লাগবে। তো আসলে আলু পরোটা মাঝে মধ্যে বানাই, আলুটা কিন্তু স্বাস্থ্যের জন্য তত ভালো না, তবে বাচ্চারা কিন্তু আলু পরোটা অনেক পছন্দ করে, সেই জন্য বানানো। আর আমি পুরটা যেভাবে বানিয়েছি অনেক মজা করে বানাই। পাঁচফোড়ন দিয়েছি, তারপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ, একটু শুকনো মরিচ দিয়েছি, সামান্য একটু জিরে গুঁড়ি আর একটু হলুদের গুঁড়ি হালকা দিয়েছি কালারের জন্য। তো সরিষার তেল বেশি করে দিয়েছি। এর মধ্যে চাইলে মাংস অ্যাড করা যায়, তবে আমি সময়ের কারণে দিতে পারিনি। মাংস দিলে আরও অনেক মজা হয়, বা চিকেন আর কি। তো এখন দিয়ে ভালোভাবে আলতোভাবে আমি এখানে ময়দা দিইনি, তেল দিয়ে সুন্দর করে একটু স্পেস করে নিচ্ছি। তো এতে করে পরোটা আসলে ডোটা বেশি হলে পরিমাণে বড় হয়, আমি বেশি বড় করিনি। তো হালকা একটু তেল দিয়ে, ঘি হলে ভালো হয়, ঘি আমার শেষ হয়ে গেছে, তো ভাজি করে নিব।
তো আমি তো জানি না কে বা কারা আমার ব্লগটি দেখছেন, তবে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন আমি আশা করব ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর টেনে টেনে দেখবেন, আর হেলদি একটা কমেন্ট করে দিবেন, সেটা আমার জন্য ভালো হবে, আপনার জন্য মঙ্গল হবে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি চাইলে সুন্দর একটি কমেন্ট করতে পারেন আর আমার channel টি subscribe করতে পারেন, আর আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমি চেষ্টা করব আপনার বন্ধু হয়ে পাশে থাকার। যারা যারা আমার বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদেরকে আমার অন্তর থেকে আসলে অনেক দোয়া জানাই। আর এই যে আমি কিন্তু গুড়, চিনি আর গুঁড়ো দুধ দিয়ে একটা মিঠা বানিয়েছিলাম। আসলে মিষ্টি কোনো জিনিস দিয়ে আমার কাছে ঝাল মিষ্টি যে কোনো খাবার আমার অনেক প্রিয়। আমি কিন্তু ছোটোবেলায় এরকম ছিলাম না, ছোটোবেলায় ঝালের পাগল ছিলাম। এখন একটু বয়সের সাথে সাথে আসলে মানুষের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তখন আমার কাছে কিন্তু ঝাল মিষ্টি টক এই ধরনের যে কোনো খাবার আমার অনেক পছন্দ, আমি অনেক লাইক করি। আচ্ছা, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমি এখন আমার মেয়ের রুমে চলে এসেছি। তো মেয়ের রুমে একটু আজকে আমি চাদরটা অনেক কালো হয়ে গিয়েছিল, সেটা আমি একটু গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আর নতুন আর একটা চাদর একটা বিছিয়ে দিয়েছি, এটা আমার আগেরই ছিল। এই চাদরটা বড় বড় ফুল, তো আসলে খুবই ভালো লাগে। আসলে ছোট বড় সব কিছুই মানে সবসময় একই রকম বিছানার চাদর বা একই রকম কালার কিন্তু ভালো লাগে না। আপনি এক এক সময় এক এক কালার ঘরের মধ্যে রাখলে দেখবেন আপনার মনের মধ্যে অন্যরকম লাগছে, ভালো লাগছে। একই রকম কালার জিনিস কিন্তু আসলে মানে ভালো লাগে না। একটু ভিন্নতা আসলে কিন্তু ভালোই, কারণ অনেকে দেখি যে বলে যে ওই কালার সেই কালার, তবে আমার কাছে আমার এই পৃথিবীতে যত কালার আছে সব আমার প্রিয়, আমি সব কিছু লাইক করি। তবে সবচেয়ে বেশি কালার প্রিয় হচ্ছে সাদা কালার, কারণ যে সাদা কালারটা জড়িয়ে আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, সেটা তো সব সময় সবার ঊর্ধ্বে। তো আচ্ছা, তো আমি বই পড়তে খুবই পছন্দ করি এবং ডায়েরি লিখতেও কিন্তু অনেক পছন্দ করি। সেই জন্য দেখেন সব সময় এই আপনার স্বাস্থ্য আপনার হাতে এই বইটা অনেক উপকারী একটা বইয়ের মধ্যে অনেক কিছুই আছে। তো আমি কিছু কিছু সময় পেলে আমি পড়ার চেষ্টা করি, আর যেটা যখন মাথায় আসে আমি আমার ডায়েরিতে লিখে রাখার চেষ্টা করি। আমি কিন্তু বিয়ের আগে অনেক লেখালেখি করতাম, অনেক কবিতা, অনেক ছড়া, অনেক গল্প, আমার সাথে কি হয়েছে না হয়েছে সব কিছু আমি লিখে রাখার চেষ্টা করতাম। আসলে এখন সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। এখন কিন্তু সংসার, বাচ্চা কাচ্চা বা হাজব্যান্ড নিয়ে বিজি থাকি। নিজের প্রতি যে একটা সময় করে ভালোবাসবো বা কিছু করব সেটা একেবারে সময় হয়ে ওঠে না। তো যাই হোক, কিছু বাজার সদাই এনেছিল, সেগুলো একটু গুছিয়ে রাখতে হবে। আসলে দেখতে দেখতে সব কিছু শেষ হয়ে যায়। তো চোখের পলকে হায়াতও শেষ হয়ে যাচ্ছে আমাদের। মাস খুব দ্রুতভাবে চলে আসে, বছরও খুবই দ্রুতভাবে চলে আসে। মনে হয় ওই দিন রোজা গিয়েছে, আবারও রোজা কিন্তু সামনে চলে এসেছে। ঈদের যে ড্রেসগুলো নেওয়া হয় সেগুলো কিন্তু একেবারে পুরাতন হয় না, নতুনই থেকে যায়। তো এগুলো ভাবতে গেলে মনের মধ্যে খুবই খারাপ লাগে যে আল্লাহ মৃত্যু তো হবে, কিন্তু মরণের আগে যাতে কিছু মানে ভালো কোনো কিছু করে মরে যেতে পারি, সেই কামনাই সবসময় করি। সবসময় মৃত্যুর চিন্তা কিন্তু আমার মাঝে সবসময় কাজ করে যে এখন যদি মরে যাই তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব, এটা মানে সবসময় আমি চিন্তা করি। তো দুদিনের দুনিয়া যত কিছুই করি না কেন আমরা আল্লাহর ইবাদত করা বা আল্লাহর গুণগান গাওয়া এটা কিন্তু আমরা ভুলবো না। সবসময় কিন্তু আল্লাহকে স্মরণ করব, হোক সেটা খারাপ সময় বা মন্দ সময়। কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাবান্না শেষ করে আমি আমার রান্নাঘরের যে সুন্দর করে ক্লিন করে নিয়েছি সেটা একটু শেয়ার করলাম। আর আজকে কিন্তু ডিটেলসে রান্না আমরা দেখাইনি, কমপ্লিট হওয়ার পর দেখাচ্ছি। আর এটা বিকেলের নাস্তা ছিল। তো আলহামদুলিল্লাহ এই নাস্তা কমপ্লিট করে নিব আমরা। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার জন্য দোয়া করবেন, সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই নাস্তাটা অনেক মজা হয়েছিল। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।